আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রুহুল কবির রিজভীকে নিয়ে পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের জবাব ও প্রতিবাদ। পররাষ্ট্রমন্ত্রী একই বললেন। দর্শক, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, এটা শুধু বাংলাদেশের বিষয় নয়, বিদেশেও তার কথাবার্তা, আচার আচরণ, কথাবার্তা ধরন, পার্সোনালিটি ট্রেডস বলতে একটা কথা আছে। এর মানে একজন কূটনীতিক বা একজন ব্যক্তি, একজন পলিটিশিয়ান, একজন নেতা, তার পার্সোনালিটি, তার ব্যক্তিগত বৈশিষ্ট্য, এটা কিন্তু দ্বিপাক্ষিক বা বহুপাক্ষিক বিভিন্ন সম্পর্কের ক্ষেত্রে একটা প্রভাব রাখে। অতএব ব্যক্তি হিসাবে কেমন, এটার একটা যথেষ্ট প্রভাব রয়েছে। দেখেন, রুহুল কবির রিজভীর বক্তব্যকে পাগলের প্রলাপ বলেছেন পররাষ্ট্রমন্ত্রী। আচ্ছা, রাজনীতিতে পক্ষে বিপক্ষে কথা হবে। জনাব ওবায়দুল কাদের কিন্তু একটা কথা বলেছিলেন মির্জা ফখরুলকে জেলে পাঠানোর পর, যদিও তারাই জেলে পাঠিয়েছেন, আবার তারাই বলছেন যে মির্জা ফখরুলকে মিস করেন, কারণ ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব দিতেন তিনি, আবার তার বক্তব্যের জবাব দিতেন। তো গণতান্ত্রিক রাজনীতিতে কথার লড়াই, এটা গণতান্ত্রিক রাজনীতির অন্যতম অনুষঙ্গ এবং এটা গণতন্ত্রের একটা সৌন্দর্য। সরকার কোনো কথা বলবে বা কাজ করবে, বিরোধী দল হোক সেটা সংসদের বিরোধী দল বা মাঠের বিরোধী দল, তারা সমালোচনা করবে এবং সেই সমালোচনা সরকার আমলে নেওয়ার চেষ্টা করবে, কিংবা সমালোচনা যদি গ্রহণ না করে তাহলে কেন এই সমালোচনা গ্রহণ করা সম্ভব নয় তার পাল্টা জবাব দিবে। এভাবে কিন্তু একটা হেলদি ডিবেট, একটা হেলদি এনভায়রনমেন্ট, এটা কিন্তু গণতন্ত্রের অন্যতম অনুষঙ্গ। কিন্তু সেটাকে যদি আনহেলদি করা হয় তখন সেটা দুঃখজনক। দেখেন, রুহুল কবির রিজভী এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে বড় দলের মুখপাত্র। রুহুল কবির রিজভীর বক্তব্যই বিএনপির বক্তব্য, তার কোনো ব্যক্তিগত বক্তব্য এক্ষেত্রে নেই। তিনি বিএনপির অফিসিয়াল অবস্থানগুলো সংবাদ সম্মেলন করে প্রতিনিয়ত জানিয়ে দেন। বিএনপির এখন কথা বলার মতো অন্য কেউ নেই এক্সেপ্ট রুহুল কবির রিজভী। মির্জা ফখরুল নেই, তারেক রহমান তো আর বলতে পারছেন না। তো সেক্ষেত্রে নানান কথা বলেন, সরকারের সমালোচনা করেন। এখন রুহুল কবির রিজভীর বক্তব্য যদি অযৌক্তিক হয়, এরকম বাংলাদেশের সবচাইতে বড় দলের বা বিরোধী দলগুলোর মধ্যে সবচাইতে বড় দলও যদি মেনে নেই, এতে তো আর আওয়ামী লীগের আপত্তি নেই। বিরোধী দলগুলোর মধ্যে সবচাইতে বড় দল হিসেবে বিএনপিকে মানতে, সেই দলের মুখপাত্র তার বক্তব্যকে যদি পাগলের প্রলাপ বলে, এটা কতটুকু একজন পররাষ্ট্রমন্ত্রীর অবস্থানের সাথে যায়? মাননীয় মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাহেবকে জনগণ আগে বলতো, যখন তথ্যমন্ত্রী ছিলেন তখন, যে বিএনপিকে গালি দেওয়া বিষয়ক মন্ত্রী। তা আমরা ভেবেছিলাম পররাষ্ট্রমন্ত্রী হওয়ার পর তিনি যথেষ্ট সংযত হবেন, কিছুটা সংযত বক্তব্য দেখেছিলাম, কিন্তু নিজেকে তিনি কন্ট্রোল করতে পারলেন না।
যে বক্তব্যই হোক না কেন, রুহুল কবির রিজভী যে বক্তব্যই দিন না কেন, তার বক্তব্যকে পাগলের প্রলাপ বলা, আমরা মনে করি এটা গণতান্ত্রিক রাজনৈতিক সংস্কৃতিতে যে একটা হেলদি এনভায়রনমেন্ট থাকা দরকার তার পরিপন্থী বক্তব্য। এই বক্তব্য যথেষ্ট শালীন নয়। মাননীয় মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সাহেব, তার প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা রেখে বলছি, এর আগেও তিনি এ ধরনের কথা বা নারীদের নিয়েও কিন্তু নানান কথা বলেছিলেন, কিন্তু যেহেতু ক্ষমতাসীন তারা যা ইচ্ছা তা বলতে পারেন, তাদের বক্তব্যে অ্যাটলিস্ট জনগণ ক্ষুব্ধ হয় এই, এছাড়া আর কিছু হয় না, আমরা জানি। কিন্তু এই ধরনের বক্তব্য অন্য কেউ দিলে অনেক কিছুই হতো। এখন পাগলের প্রলাপ বলা বা এই শব্দ ব্যবহার করা রুহুল কবির রিজভীর বক্তব্যের শানে আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। অ্যাট the same time এটাও বলে নিতে চাই, রুহুল কবির রিজভীও কিন্তু আমি শুনেছি তিনিও বিরোধী দলের কারো বা তার প্রতিপক্ষের বক্তব্য খণ্ডন করতে গিয়ে পাগলের প্রলাপ এই শব্দটা ব্যবহার করেছেন। আশা করি তিনিও এই শব্দ ব্যবহার করবেন, আমরা সেটারও নিন্দা জানাই। পাগলের প্রলাপ এটা এটা কি গণতান্ত্রিক কোনো ভাষা হলো? একজন একটা কথা বলেছে আপনার কাছে অযৌক্তিক, বলবেন যে অযৌক্তিক, এটা একেবারেই ভিত্তিহীন, এটা কিছুতেই গ্রহণযোগ্য নয়, এর কোনো ভিত্তি নেই। তো পাগলের প্রলাপ বলতে হবে কেন? এটা কি তাহলে কি প্রতিপক্ষ পাগল? রুহুল কবির রিজভী পররাষ্ট্রমন্ত্রীর দৃষ্টিতে কি পাগল না বিএনপি পাগল? আর রুহুল কবির রিজভীর দৃষ্টিতে আওয়ামী লীগ কি পাগল? না, এটা কোনো ভাষা হতে পারে না। আমরা তরুণ প্রজন্ম রাজনীতিবিদদের কাছ থেকে এ ধরনের ভাষা আশা করি না। মিয়ানমার ইস্যু নিয়ে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বক্তব্যকে পাগলের প্রলাপ বলেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। আচ্ছা দেখেন, মিয়ানমার ইস্যু অত্যন্ত জটিল একটা ইস্যু, এখানে নানান কথাবার্তা নানান বিশ্লেষণ আছে, আমরাও কথা বলি। সরকারের দুর্বলতা আছে, বাংলাদেশকে নিয়ে এখন চীন ভারতের টানাটানি আছে, তো সেক্ষেত্রে সরকারের ভুল আছে, সমালোচনা হবে, এই জন্য পাগলের প্রলাপ বলতে হবে কেন? রিজভীকে উদ্দেশ্য করে মন্ত্রী বলেন, নির্বাচনের পর তাদের আশা ছিল বহির্বিশ্বের কাছে বাংলাদেশের অবস্থান নড়বড়ে হবে, কিন্তু যখন সারা বিশ্বের সরকার প্রধানরা আমাদের শুভেচ্ছা জানাচ্ছে সেটি দেখে তারা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছেন, তাই এখন তারা পাগলের প্রলাপ বকছেন। এই কথাটাও ঠিক নয়। যেমন সারা বিশ্বের রাষ্ট্রপ্রধানরা অভিনন্দন জানিয়েছে, এটাও ঠিক নয়। যেমন মার্কিন প্রেসিডেন্ট বাইডেনই অভিনন্দন জানায়নি, যে চিঠি দিয়েছে সেই চিঠিতে অভিনন্দন নয়, অন্যভাবে অভিনন্দন জানায়নি। অতএব এই কথাগুলো ঠিক নয়। এখানে তো ভুল কথা বলছেন মাননীয় মন্ত্রী রুহুল কবির রিজভী নয়। রুহুল কবির রিজভীর অধিকার রয়েছে নানান বিষয়ে কথা বলার, এই জন্য তাকে পাগলের প্রলাপ বলাটা অস্বাস্থ্যকর ডিবেট মনে করি আমরা।